তফসিল বাতিল এবং নির্বাচনের বাতিলের জন্য বিস্তারিত দেখতে পাবেন। এবং রয়েছে রুমিন ফারহানা প্রধানমন্ত্রীকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং অবাক করা কিছু বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যটি তুলে ধরবো এই ভিডিওতে। এবং দেখতে পাবেন ডামি নৌকা এবং বর্তমান ক্ষমতাসীন নৌকা এবং স্বতন্ত্র পার্টি নৌকা সকলেই মিলে এবার লড়াই শুরু হয়েছে। নিজেদের মধ্যে মারামারির এক ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস হয়েছে। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ জানিয়ে দেবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন নির্বাচন অতি সন্নিকটে চলে এসেছে। সে নির্বাচন বন্ধ করার জন্য এবার হাইকোর্টে রিট করা হয়েছে। নির্বাচন কি তাহলে বন্ধ হতে যাচ্ছে? আগামী নির্বাচনকে কেন্দ্র করে আন্তর্জাতিক মহল থেকে চাপ রয়েছে, বিএনপির পক্ষ থেকেও চাপ রয়েছে। বিএনপি মাঠে ফায়সালা করার সিদ্ধান্ত করছে। ১০ ডিসেম্বর তারা আন্দোলন করবে, চূড়ান্ত আন্দোলনের রায় সেদিনই হবে বলে ঘোষণা করেছেন। তবে আওয়ামী লীগ সেদিনকে তাদেরকে সমাবেশ করতে দেবে সেটাও একটি প্রশ্ন জনসাধারণের মাঝে রয়ে গিয়েছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ যেভাবে ভাবছে একতরফা নির্বাচন সেভাবে কি তারা করতে পারবে সেটাই কিন্তু এখন প্রশ্ন রয়েছে। এবং অতি সন্নিকটে নির্বাচন চলে এসেছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে ইউরোপীয় ইউনিয়ন হঠাৎ করে একটি বার্তা দিয়েছে যে অংশগ্রহণপূর্বক নির্বাচন হতে হবে। এতদিন তারা বলেছিল সুষ্ঠু নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, কিন্তু এবার তারা অংশগ্রহণপূর্বক নির্বাচন চাচ্ছে। কেননা তারা জানে যে বিএনপি অংশগ্রহণ করেনি, ৬৩ দল অংশগ্রহণ করেনি। যারা অংশগ্রহণ করেছে তারা তৃণমূল বিএনপি, আওয়ামী লীগের, তারা আওয়ামী লীগের মেইন এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, এমনকি স্বতন্ত্র পার্টি থেকে আওয়ামী লীগ, সকলে কিন্তু নৌকা মার্কায় দাঁড়িয়েছে। তাদের নিজেদের মধ্যেই নিজেরাই নির্বাচন করতে যাচ্ছে, আর সেটার জন্য এত নিষেধাজ্ঞা এত হয়েছে বিদেশ থেকে। আপনার কি মন্তব্য?